Hi everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জয়েন্টের ব্যথা থেকে দ্রুত আরাম প্রদানকারী মেডিসিন সম্পর্কে জানব। বয়স 40 পেরিয়ে গেলে ম্যাক্সিমাম মানুষের হাড়ের জয়েন্টে ব্যথা হয়, বিশেষ করে হাঁটুর জয়েন্টে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে 40 বছরের আগেই অনেকে এই ধরনের জয়েন্টের ব্যথাতে কষ্ট পাচ্ছে, যার কারণ হলো হাড় দুর্বল হয়ে যাওয়া, লিগামেন্ট, কার্টিলেজ, টেন্ডন দুর্বল হয়ে যাওয়া এবং জয়েন্টের মধ্যে লুব্রিক্যান্ট অর্থাৎ ফ্লুইড কমে যাওয়া। কিন্তু যদি এগুলো রিপেয়ার করে দেওয়া হয় তাহলে ব্যথা কমে যায়। আর এর জন্য বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন বিভিন্ন কোম্পানি বার করেছে, তার মধ্যে পপুলার হলো এই Fitjoint Max ক্যাপসুলটি, যেটি বেশিরভাগ অর্থোপেডিক ডাক্তাররাই সাজেস্ট করেন। আজকে আমরা এই ক্যাপসুলটির বিষয়ে বিস্তারিত জানব। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে ও গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে Fitjoint Max capsule সম্পর্কে বিস্তারিত জানি। এই Fitjoint Max ক্যাপসুলটি এমকিওর ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য হলো 824 টাকা প্রতি 10টি ক্যাপসুলে। এই ক্যাপসুলটির মধ্যে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো হলো native collagen type 2, sodium hyaluronate, curcuma longa extract, Boswellia serrata extract প্রভৃতি। এখন আমরা জানব Fitjoint Max ক্যাপসুলটির ব্যবহার সম্পর্কে। এই Fitjoint Max ক্যাপসুলটি হাড় এবং হাড়ের জয়েন্টের বিভিন্ন সমস্যাতে ব্যবহার করা হয়। যদি কোনো রোগীর জয়েন্টের গ্যাপ কমে যায়, লুব্রিক্যান্ট কমে যায়, যাকে আমরা osteoarthritis বলি, যার জন্য রোগী চলাফেরা করতে পারে না, উঠতে বসতে হাঁটুতে প্রচণ্ড ব্যথা পায়, সেই কন্ডিশনে অর্থাৎ অস্টিওআর্থাইটিসের চিকিৎসায় এই ক্যাপসুলটি দেওয়া হয়। এছাড়াও হাড়ের ক্ষয় রোধ করতে অর্থাৎ Osteoporosis রোগের চিকিৎসায় এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়, কারণ এই রোগে হাড় দুর্বল হয়ে যায়, যার ফলে সামান্য আঘাতে হাড় ভেঙে যায় এবং ফেটে যায়। আবার যদি হাঁটুর লিগামেন্ট, টেন্ডন এগুলো দুর্বল হয়ে যাওয়ার ফলে পেশেন্ট হাঁটুতে ব্যথা ফিল করে, তাহলে হাঁটুকে রিপেয়ার করার জন্য এবং হাঁটুকে মজবুত করার জন্য এই ক্যাপসুলটি দেওয়া হয়। এখন আমরা জানব Fitjoint Max ক্যাপসুলটির ডোজ বা মাত্রা সম্পর্কে। এই ক্যাপসুলটি প্রথম 10 দিন একটি করে দিনে দুইবার সকালে ও রাত্রে খাবার পরে দেওয়া হয় এবং 10 দিন পর থেকে একটি করে রাত্রে একবার 20 দিন পর্যন্ত দেওয়া হয়। তবে ডোজ ডিউরেশন ডিপেন্ড করছে অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশনের উপর। এবার আমরা জানব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Fitjoint Max ক্যাপসুলটি ব্যবহারের পরে পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আর সবশেষে জানবো ফিট জয়েন্ট ম্যাক্স ক্যাপসুলটির প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। যদি এই ক্যাপসুলটি ব্যবহারে কোনো পেশেন্টের অ্যালার্জিক রিয়াকশন অথবা সাইড ইফেক্ট তীব্র হয়, তাহলে এটির ব্যবহার বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। লিভার এবং কিডনি রোগে আক্রান্ত রোগী এবং গর্ভবতী মহিলা ও যে সমস্ত মহিলারা বাচ্চাকে স্তন পান করাচ্ছেন, তেনারা ডাক্তারের অনুমতি ছাড়া এই ক্যাপসুলটি ব্যবহার করবেন না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Take care. Have a good day.